নমস্কার, আমি doctor Sucharita Sengupta, consultant nutritionist and certified diabetes educator. আমার chamber sixty six A Mahanirban road, triangular পার্কের কাছাকাছি। এখন ব্রাউন ব্রেড যদি আমায় বলেন, ব্রাউন ব্রেড না একটা কালার ইউজ করে which gives the brown colour. Ketchup, mayonnaise, এইরকম হেভি ড্রেসিংস, আজকাল লো ফ্যাট ড্রেসিংসও কিন্তু পাওয়া যায়। কেউ যদি বেশি অ্যাসিডিক প্রোন হন, যত না বেশি ডাইজেশনের দিক দিয়ে তার থেকেও বেশি যদি র ফর্মে খেতে পারেন ভালো। যদি কেউ র অত টক না সহ্য করতে পারেন, কিছু কিছু জিনিস আমাদের খুব ডেইলি ডায়েটে বলুন, যাই উইকেন্ড স্পেশাল ডায়েট বলুন, এগুলোতে থাকে, সেগুলো কিন্তু আমাদের ওভারঅল হেলথটাকে সারাদিন যাই করি না কেন, সারা সপ্তাহ যতই মেনটেন করি না কেন, আমাদের কিন্তু আবার স্কোয়ার ওয়ানে নিয়ে চলে আসছে। সেটা হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে carbonated beverages, including mocktails, sodas, cold drinks, এই সমস্ত কিছু, কোল্ড কফি, যে কোনো এরকম টাইপের বেভারেজ আমি বলছি। সেকেন্ড হচ্ছে এনিথিং which is fried, সেটা হতে পারে বার্গার, সেটা হতে পারে ফিশ ফ্রাই। বার্গার কেন বলছি, তার মধ্যে কিছু ফ্রাইড আলু প্যাটি বা চিকেন প্যাটি ওরকম থাকে। নেক্সট হচ্ছে ব্রেড জাতীয় জিনিস, হোয়াইট ব্রেড হোক বা ব্রাউন ব্রেডও হোক, ব্রেড জাতীয় জিনিসকে অ্যাভয়েড যদি করা যায় খুব ভালো। ডেইলি ডায়েটেও এটা অনেকের বাড়িতেই থাকে, প্রত্যেকের বাড়িতেই মানে এটা দেখা যায় যে এক প্যাকেট পাউরুটি থাকছেই। পাউরুটিটা মাঝে সাঝে খেতে পারেন, ক্ষতি করবে না, কিন্তু রোজকার ডায়েটে যদি রাখেন, ব্রেকফাস্ট হোক বা ইভিনিং স্ন্যাক হোক, তাহলে সেটা কিন্তু আপনার হেলথটাকে খারাপ করবেই, করতে বাধ্য, কারণ পাউরুটি ময়দা দিয়ে তৈরি। এখন ব্রাউন ব্রেড যদি আমায় বলেন, ব্রাউন ব্রেড না একটা কালার ইউজ করে which gives the brown colour, তো সেভাবে ইন জেনারেল না ওরকম হেলদি ব্রেড বলে কিছু হয় না যদি আপনি ডেইলি ডায়েটে রাখতে চান। হ্যাঁ, অনেকেই বলবে সারডো ব্রেড, মাল্টিগ্রেন ব্রেড, কিন্তু তাতেও না একটা ডিসক্লেমার আছে যে আপনি রোজ না ইউজ করেন, কারণ কিছু কিছু জিনিস দিয়ে ব্রেড তৈরি, সেগুলো আপনি পাল্টাতে পারবেন না, even if you are making it with hundred percent whole wheat আটা বা ওটস ফ্লাওয়ার বা গ্লুটেন ফ্রি, ফ্রি যাই হোক, সেটা হচ্ছে লিভেনিং এজেন্টস গুলো, ইস্ট, এই জিনিসগুলো তো আপনাকে দিতেই হবে পাউরুটিটাকে ফোলানোর জন্য। বেকিং প্রসেস যেটা লাগে পাউরুটি বানানো, সেটা তো চেঞ্জ হবে না। তো এই ব্রেড জাতীয় জিনিসটাকে যদি অফ করা যায় বা সাবস্টিটিউট যেটা আনা যায়, সেটা করা যেতেই পারে। আর নেক্সট হচ্ছে ফ্রিজে কেচাপ, মেয়নিজ, এইরকম হেভি ড্রেসিংস, আজকাল লো ফ্যাট ড্রেসিংসও কিন্তু পাওয়া যায়, বা হোমমেড ড্রেসিংস, মানে যেরকম আমি সবসময় বলি টমেটো কেচাপ, টমেটো সস না ইউজ করে ফ্রেশ টমেটো দিন। তো এই যে কমার্শিয়ালি অ্যাভেলেবল ড্রেসিংস গুলো আছে, এগুলোকেও যদি অ্যাভয়েড করা যায় তাহলে অনেক ভালো হয়। আর ডিপ ফ্রিজটা যদি solely kept for fresh fish রাখলেন, চিকেন রাখলেন, রাদার দ্যান ফ্রোজেন আইটেম। মানে ধরুন এখন কড়াইশুটির সিজন, কড়াইশুটি খান, কিন্তু সামার যে সময় কড়াইশুটি অতটা পাওয়া যায় না, তখন ওই ফ্রোজেন পিসগুলো ডেইলি ডায়েটে না রাখলেন, হ্যাঁ মাঝে সাঝে ইউজ করলেন ঠিক আছে, তাহলে খুব ভালো। আর ডেইলি ডায়েটে অনেকেই আছে যারা frozen nugget, frozen corn, frozen frozen item যেগুলো বলছি, সেটা নন ভেজও হতে পারে, ভেজও হতে পারে, এই ফ্রোজেন আইটেমস গুলোকেও যদি একটু অ্যাভয়েড করা যেতে পারে তাহলে খুব ভালো।
শীতকালে বেশি করে আমি বলবো আমলকিটা পাওয়া যায় ফ্রেশ, খুব ভালো, তো কাঁচা আমলকি খাওয়া যেতে পারে। যত না বেশি ডাইজেশনের দিক দিয়ে, তার থেকেও বেশি ভিটামিন সি ইনটেকের জন্য আমরা বলি ডেইলি ডায়েটে আমলকি রাখতে। যদি কাঁচা খাওয়া যায় খুব ভালো, নয়তো একটু স্টিম করে নিয়ে আমরা খেতে বলি। জোয়ানের ক্ষেত্রে পার্টিকুলারলি আমি বলি জোয়ান হজম করতে সাহায্য করে, কিন্তু এই জোয়ানটা যদি আমরা আহ কাঁচা খেয়ে ফেলি বা অত্যাধিক সল্টেড জোয়ান পাওয়া যায় সেটা খেয়ে ফেলি, আর মাত্রাধিক অনেক যা লেভেল তার থেকে বেশি, তাহলে কিন্তু সেটা বুক জ্বালা করে বা over a period of time একটা মানে শরীরে কিন্তু অস্বস্তি তৈরি করে, হজমের থেকেও জিনিসটা কিন্তু অন্যদিকে তখন চলে যায়। পার্টিকুলারলি জোয়ান যদি খেতে চান সেটা আনসল্টেড খান, একটু রোস্ট করে নিয়ে ওয়ান ফোর্থ টিস্পুন ম্যাক্সিমাম, তার বেশি না, কারণ জোয়ানেরও কিন্তু একটা লিমিটেশন থাকে, সুতরাং তার থেকে বেশি কিন্তু লাগে না আমাদের শরীরে। আর আমলকি যদি বলেন, ওটাও একটা গোটা আমলকি সারাদিনের জন্য একদম ঠিক আছে, যদি র ফর্মে খেতে পারেন ভালো, যদি কেউ র অত টক না সহ্য করতে পারেন একটু স্টিম করে নিন। স্টিম মানে কিন্তু জলে সেদ্ধ করে জলটা ফেলে দেওয়া সেটা না, ভাপে সেদ্ধ করা যেটা, সেটাকে আমি স্টিম বলছি, সেটা খাওয়া যেতে পারে, বাট সেটাও হচ্ছে দিনে একবার। এখানে আমি বলে দিই, কেউ যদি বেশি অ্যাসিডিক প্রোন হন তাহলে কিন্তু তার জোয়ান, আমলকি, অ্যাসিড মানে এরকম সাইট্রাস কিছু একটু অ্যাভয়েড করে থাকা উচিত, আদারওয়াইজ সেইগুলো নিতেই পারে।